নওগাঁয় কবি সাহিত্যিকদের স্থানীয় সংগঠন নওগাঁ সাহিত্য পরিষদের সপ্তম বর্ষপূর্তি পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সন্ধ্যায় মুক্তির মোড় পার্ক ভিউ রেস্টুরেন্টে সাহিত্য এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
গভীর সমবেদনার সাথে জানাচ্ছি।
সভায় সদ্য প্রয়াত নওগাঁর সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিকুদ্দৌলা রাব্বীর স্মরণে এক মিনিট নীরবতা পালন শেষে সংগঠনের সহসভাপতি কবি প্রাবন্ধিক ডক্টর আইয়ুব আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম রবিন শীষ।
আসলে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা নওগাঁ সরকারি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক ডক্টর শামসুল আলম, জেলা কালচারাল অফিসার মোহাম্মদ তাইফুর রহমান, কথাসাহিত্যিক বরেন্দ্র ফরিদ, চ্যানেল I O Basas প্রতিনিধি কয়েস উদ্দিন, যমুনা টিভির নিজস্ব প্রতিবেদক ও বাংলাদেশ রেডিও প্রতিনিধি শফিক সুটন প্রমুখ।
আছেন, তার বাইরে মুভমেন্টই।
স্বাগত বক্তব্য রাখেন সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক কবি আশরাফুল নয়ন। আলোচনার ফাঁকে ফাঁকে স্বরচিত কবিতা পাঠ করেন কবি রফিক বকুল, অনিন্দ্য তুহিন, রিমন মোর্শেদ, রোকেয়া শাকিলা, আসলাম হুসাইন, মোহাম্মদ নাসির, আবু রেজা ও ফরহাদ হোসেন। আলোচনা ও কবিতা পাঠ শেষে কেক কাটার মধ্য দিয়ে বর্ষপূর্তি উদযাপন করা হয়। সময়ের কলম নিউজ ডেস্ক।